মোটরসাইকেলের চাবিগুলো এই মুহূর্তে আমি একটু এই নামো, এই নামো, সবাই নামো, ছবি ছবি তুলবো। আমাদের এমপি মহোদয় এই মুহূর্তে রানার আপ দলের চাবি হস্তান্তর করছেন উপজেলা চেয়ারম্যান মহোদয় এবং আমাদের প্রিয় ভাই জনাব শাহজাদা আহমেদ রনি ভাই এবং ইঞ্জিনিয়ার জয়নাল আবদিন চেয়ারম্যান সাহেব। আজকে চেয়ারম্যান সাহেব আপনি কিন্তু গরু জবাই করে সবাইকে দাওয়াত করতে হবে আপনার ইউনিয়ন চ্যাম্পিয়ন। এই মুহূর্তে আমি মাসুম ভাইকে অনুরোধ করবো চাবি গ্রহণ করার জন্য, রানার আপ চাবি। এমপি মহোদয় এবং উপজেলা চেয়ারম্যান মহোদয় প্লিজ হাত বাড়াবেন প্লিজ। ওকে বিল্লাল ভাই, আপনি রনি ভাই আপনি সামনে যাচ্ছেন, এই রনি ভাইকে একটু স্থান করে দিবেন। রনি ভাইকে। এই সাইফুল ইসলাম বাবু ভাই কই? সাইফুল ইসলাম বাবু, সাইফুল ইসলাম বাবু ভাই, সাইফুল ইসলাম বাবু, এই মান্নান মেম্বার সাহেব, রনি ভাই, এই রনি ভাইয়ের একটু জায়গা দেন। এই ভাই, এই রনি ভাইয়ের একটু জায়গা দেন, রনি ভাইয়ের সামনে নেন। রনি ভাই এই চ্যাম্পিয়ন মোটরসাইকেলটি উপহার দিয়েছেন, তাকে সেজন্য আমাদের পক্ষ থেকে মান্নান ভাই ধন্যবাদ। আপনি অনেক সহযোগিতা করেছেন, আপনার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি। আজকে রনি ভাইকে হাসি থাকতে হবে। আমাদের এমপি মহোদয় আপনার দেওয়া উপহার তুলে দিচ্ছেন আজকে লাখ লাখ দর্শকের উপস্থিতিতে এই মুহূর্তে। অসংখ্য ধন্যবাদ মুমিন ভাই, আপনাকে ধন্যবাদ। চ্যাম্পিয়ন হয়ে হাসিটা বিশ্বকে দেখিয়ে দিলেন। এই এই মোটরসাইকেল বাইর করে এবার চ্যাম্পিয়নটা দিব। এটা এটা বার করে, এই এই শিমুল কই? শিমুল একাই একশো একলাই বার করতে পারবো। এই ধরেন চ্যাম্পিয়ন গ্রহণ করতে আসবে রফিক ভাই, সিদ্দিক ভাই, মুমিন ভাই এবং এবং হাবিবুর রহমান ভাই, আপনারা আসেন। ওকে, এটা এই চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন এই মোটরসাইকেলটি স্পন্সর করেছেন শাহজাদা আহমেদ রনি ভাই। বিল্লাল হোসেন ঠিকাদার সাহেব কই? বিল্লাল ভাই একটা হাসি থাকতে হবে বলতে। বিল্লাল ভাই এত বড় খেলা আয়োজন করেছেন, একটা হাসি নাই কেন? গরম তো ছিল। মান্নান ভাই কই? অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আজকে মাননীয় এমপি মহোদয়কে। মাননীয় এমপি স্যার, আজকে কিন্তু আপনার বিআই champion Joynal Abedin engineer Joynal Abedin sir champion হয়েছে আমাদের বুড়িচং উপজেলা যদুপুর ফুটবল টিম। সেই জন্য ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। এবং প্রথম পুরস্কারটি স্পন্সর করেছেন আমাদের প্রিয় রনি ভাই, শাহজাদা আহমেদ রনি, জিহান জিহান গ্রুপের চেয়ারম্যান এবং সিআইপি। তার জন্য দোয়া রইল, শুভকামনা রইল, ভবিষ্যতে এইভাবে এগিয়ে আসবেন। মান্নান ভাই, আপনাদের সহযোগিতা চাই। এই মুহূর্তে এই এই হুন্ডাটা একটু সামনে নাও কেউ, এই হুন্ডাটা নামায় সামনে নাও।
এই হুন্ডাটাই তো এটাই মুর্তাসিম ভাই, আর কোন বক্তব্য নাই। আমাদের মাননীয় উপজেলা চেয়ারম্যান সাহেব আজকে সমাপ্তি ঘোষণা করে দিবেন। আমি অনুরোধ করছি মাননীয় উপজেলা চেয়ারম্যান সাহেবকে সমাপ্তি ঘোষণা করার জন্য। এই সাইফুল ইসলাম বাবু ভাই করেছিলেন, আপনাকে বলতে অসংখ্য ধন্যবাদ আমাদের মাননীয় এমপি মহোদয়কে, অসংখ্য ধন্যবাদ সকল অতিথিদেরকে, জনাব ভাই অসংখ্য ধন্যবাদ।